বাঘ একাই শিকার করে আর কুকুরেরা দল বেঁধে। No tension, life is a game of competition.
Megastar Shakib খানের প্রিন্স মুভির বাজেট কত তা শুনলে আপনারা চমকে যাবেন। মেগাস্টার Shakib Khan প্রিন্স মুভিটা করার জন্য কত টাকা পারিশ্রমিক নিচ্ছে, শাকিব খানের প্রিন্স মুভিটার গল্প কি ধরনের হবে তা আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। আর ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। শাকিব খানের পরবর্তী মুভি প্রিন্স, এটাতে নব্বই দশকের গ্যাংস্টার চরিত্রে অভিনয় করবে মেগাস্টার Shakib Khan. Shakib খানের পরবর্তী মুভি প্রিন্স, এটাতে কিন্তু সুন্দর একটি গল্প এবং চোখ ধাঁধানো অ্যাকশন ভায়োলেন্সে ভরপুর এই সিনেমাটাতে কিন্তু থাকবে। মেগাস্টার Shakib খানের প্রিন্স মুভিতে তিনজন নায়িকা থাকবে, কে থাকবে এখন পর্যন্ত কিন্তু নাম চূড়ান্ত কিন্তু হয় নাই। এখন চলেন জেনে নেওয়া যাক প্রিন্স মুভির বাজেট কত হতে পারে। মেগাস্টার Shakib Khan এই প্রথম এত বড় বাজেটের এবং কি বিগ বাজেটের একটি মুভি করবে, সেই মুভির নাম প্রিন্স। এই মুভির বাজেট থাকতে পারে বিশ থেকে পঁচিশ কোটি টাকার ভিতরে। এখন অনেকেরই বিশ্বাস হবে না যে এই মুভির বাজেট বিশ থেকে পঁচিশ কোটি টাকার ভিতরে থাকবে। কেন প্রিন্স মুভির বাজেট বিশ থেকে পঁচিশ কোটি টাকার ভিতরে থাকবে? কারণ মেগাস্টার Shakib খানের এই প্রথম নব্বই দশকের গ্যাংস্টার চরিত্রে অভিনয় করবে বাংলাদেশের মেগাস্টার Shakib Khan. নব্বই দশকের গ্যাংস্টার চরিত্রের একটা সিনেমা তৈরি করতে গেলে বিশ থেকে পঁচিশ কোটি টাকা, এটা কিন্তু কোনো বাজেটই না। মেগাস্টার Shakib খানের প্রিন্স মুভির অবিশ্বাস্য বাজেট, এটা কিন্তু কোনো মন গড়া কথা না। প্রিন্স মুভিটা যে প্রোডাকশন হাউস থেকে তৈরি করতেছে সেই প্রোডাকশন হাউস থেকে জানা গেছে এই মুভিটার বাজেট বিশ থেকে পঁচিশ কোটি টাকার ভিতরে তৈরি করবে। এখন চলেন জেনে নেওয়া যাক মেগাস্টার Shakib Khan প্রিন্স মুভির জন্য কত কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছে। মেগাস্টার Shakib Khan এই প্রথমবারের মতো প্রিন্স মুভিটা করার জন্য তিন কোটি টাকা অবিশ্বাস্য এক পারিশ্রমিক নিচ্ছে। তিন কোটি টাকা দিয়ে কিন্তু বিগ বাজেটের একটা সিনেমা কিন্তু অন্যান্য নায়কের তৈরি হয়ে যায়। সেখানে বাংলাদেশে মেগাস্টার Shakib Khan প্রিন্স মুভিটা করার জন্য অবিশ্বাস্য এক পারিশ্রমিক নিচ্ছে তিন কোটি টাকা। এটা মেগাস্টার Shakib খানের প্রাপ্য পারিশ্রমিক, কারণ মেগাস্টার Shakib খানের সিনেমা মানে কিন্তু হিট, সুপার হিট এবং কি ব্লকবাস্টার এবং ইন্ডাস্ট্রি হিট। তাই তো বলা যায় এটা মেগাস্টার Shakib খানের জন্য প্রাপ্য পারিশ্রমিক। মেগাস্টার Shakib খানের প্রত্যেকটা সিনেমা মানেই কিন্তু ঈদের উৎসব এবং কি ঈদের আনন্দ। মেগাস্টার Shakib খানের প্রিন্স মুভিটা মুক্তি পাবে রমজানের ঈদের ভিতরে, তাই তো বলা যায় প্রত্যেকটা সাকিবিয়ানদের ভিতরে ঈদের আনন্দ এবং কি ঈদের উৎসব মনের ভিতরে বইবে। রমজানের ঈদের সিনেমা মানেই সাকিবিয়ান এবং কি Shakib Khan. সো ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আজকের ভিডিও মূলত এই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যা যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যায়। সো চলি, আল্লাহ হাফেজ।